ভাই জুতে কা ক্যা সিস্টেম হ্যাঁ? জুতে কা ক্যা সিস্টেম?
हाथ में ले जाने का सिस्टम है।
হাত মে লে জানে কা और रखने। গাইজ ফাইনালি আমরা অনেক কষ্টে এসে পৌঁছালাম জুমা মসজিদের সামনের মার্কেট মিনা। তো গাইজ এই দেখো এদের এই একটা টিম রয়েছে, এরা চিলি থেকে এসেছে, আর এদের ওই দেখো ওই যে গাইড রয়েছে। Welcome back to my channel. তো বন্ধুরা আজকে আমরা দেখতে চলেছি Jama masjid, Delhi চাঁদনি চকের Jama masjid, যেটা আমাদের ভারত খ্যাত মসজিদ। সেই Jama masjid, যে মসজিদে সারা বছর প্রচুর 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 বাইরে থেকে পর্যটক পর্যটক আসে দেখার জন্য শুধু। তো চলো শাহজাহান বাদশাহ তৈরি করা আজকে আমরা Jama masjid দেখে নিই। এবং আমাদের ইচ্ছা আছে যে জুমা মসজিদের যে বড় মিনার, উঁচু মিনার আছে তার উপরে ওঠার। জানি না আমাদের ইচ্ছা পূরণ হবে কিনা। সো চলো আগে সেখানে গিয়ে পৌঁছাই, তারপরেই দেখা যাবে কি হয় না হয়।
তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি তোমরা আমার ভিডিও নতুন হও তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক করো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
ভাই আমরা এখন জামে ফেসে গেছি, অটোয় বসে আছি, পুরো রোড জ্যাম। ভাই দিল্লির জাম দেখতে পাচ্ছ? মানে আমাদের যাওয়ার ছিল ওই রোডটা ধরে, সামনের ওই রোডটা ধরে যাওয়ার ছিল, কিন্তু এমন জাম লেগেছে আমরা বাধ্য হয়ে অটো থেকে নেমে পড়লুম। কারণ অটোর অপেক্ষায়, মানে অটোতে বসে যেতে গেলে Jama masjid পর্যন্ত তাহলে সন্ধ্যা হয়ে যেত, আর যাওয়া যেত না। মোটামুটি পাঁচ সাতশো মিটার মতন হাঁটতে হবে, তাই আমরা ভাবছি হেঁটেই চলে যাব। তো চলো পৌঁছানো যাক। জাম দেখো জাম, গাড়ির ক্রাউড দেখছো তো, হাজার হাজার গাড়ির কাতার লেগে গেছে পুরো। তো গাইজ ফাইনালি আমরা অনেক কষ্টে এসে পৌঁছালাম জুমা মসজিদের সামনের মার্কেট Meena bazaar. আর হেঁটে হেঁটে আমাদের হাঁটুর গ্রিস শেষ হয়ে গেল, জামের জন্য এতটা হাঁটতে হলো। আর এটা হচ্ছে জুমা মসজিদের সামনে একদম, এই মার্কেটটার নাম হচ্ছে মিনা মার্কেট, দিল্লির সব থেকে সস্তা মার্কেট। সস্তা মানে দাম যেগুলো এরা এক রেট বলে এবং খুবই কম দাম বলে, আর কোয়ালিটিও দেখেছি মোটামুটি খারাপ নয়, ভালোই। চলো এবার হেঁটে জুম্মা মসজিদের একদম গেট পর্যন্ত পৌঁছাই এবং ওইখানের কি সিস্টেম আছে সেটা গিয়ে দেখি।
So guys, অনেক কষ্টে এসে পৌঁছালাম জুম্মা মসজিদের একদম গেটের সামনে। এবার আমাদেরকে উঠতে হবে সিঁড়ি চড়ে। এই দেখো, এই সিঁড়ি দিয়ে আমাদেরকে এবার উপরে উঠতে হবে। তো চলো, জুম্মা মসজিদের সিঁড়িতেই মার্কেট বসে গেছে, আর সরু করে একটুখানি রাস্তা রেখে দিয়েছে মানুষের যাতায়াত করার জন্য। দেখতে পাচ্ছ মার্কেটখানা, আমার তো মনে হয় Delhi সব থেকে বড় মার্কেট এইখানেই লেগেছে। মার্কেট আর শেষ হচ্ছে না, আর এমন কিছু নেই যে পাওয়া যাবে না আমার মনে হয়। ইলেকট্রনিক্স থেকে আরম্ভ করে সব কিছু। তো গাইজ, আমরা একদম গেটের সামনে, এই তো পিছনে গেট দেখতে পাচ্ছ, তো একদম গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর এখনও আমরা দুই থেকে তিন তলার নিচেই দাঁড়িয়ে আছি। মানে সমতল ভূমি থেকে মসজিদটা কম করে হলেও তিনতলা উপরে আছে। তো চলো আরও উপরে উঠি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি জুমা মসজিদ মুঘল বাদশাহ শাহজাহানের তৈরি করা। আর এই জুম্মা মসজিদের একদম সামনাসামনি আছে লাল কেল্লা, ওই দিকটা মানে রেড ফোর্ট দেখতে পাচ্ছ। তো এইখানে এলে জুম্মা মসজিদ এবং রেড ফোর্ট দুটোই একসঙ্গে ঘোরা যেতে পারে, খুব ভালো সুযোগ আছে। আর এইখানের যে বাজার, মানে কি বলবো, বিখ্যাত, যেখানে অনেক কম দামে ভালো ভালো জিনিস পাওয়া যায়, জুতো, জামা, ইলেকট্রনিক্স ইত্যাদি ইত্যাদি, এবং তার সঙ্গে খাওয়া দাওয়াও খুব ভালো ভালো পাওয়া যায়। তো চলো এবার আমরা জুম্মা মসজিদের ভিতরে যাই। আর ভিতরে যাওয়ার কি সিস্টেম আছে? জুতে কা ক্যা সিস্টেম হ্যাঁ, জুতে কা ক্যা সিস্টেম?
हाथ में ले जाने का सिस्टम है।
হাত মে লে জানে কা আর রাখনে। তো গাইজ, আমরা আমাদের জুতো জমা করলাম, জুতো জমা করে আমরা জুম্মা মসজিদের ভিতরে যাচ্ছি। তো জুতো জমা করার সিস্টেমটা কি বলে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমার মনে হয় যেটা, যে জুতো জমা করার জন্য বা জুতো রাখার জন্য পয়সা কড়ি লাগে না। তো ওকে যে আমি যখন জিজ্ঞাসা করলাম যে জুতো রাখার কে সিস্টেম হ্যাঁ, যে জুতো রাখার কি সিস্টেম, ও আমাকে গরম দেখিয়ে বললো যে হাত মেলে যাও। এবার নিশ্চয়ই কিছু ব্যাপার আছে, বুঝতে পারছো। দাঁড়িয়ে জুম্মা মসজিদটা গেট থেকে খুব সুন্দর লাগছে। আর দেখো সামনেই একদম জুম্মা মসজিদ দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে নামাজ হয়।
চলে এসেছি অন্তত তিন থেকে চারতলা উপরে, আর উপর থেকে দেখতেই পাচ্ছ অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। তো চলো এবার আমরা ভিতরে যাব। তো বন্ধুরা, এই হচ্ছে দিল্লির বিখ্যাত জুম্মা মসজিদ। তো বন্ধুরা, এই মসজিদ মুঘল পিরিয়ডে শাহজাহান বাদশাহ তার নিজের নামাজের জন্য তৈরি করেছিলেন এবং এই মসজিদটা তৈরি করার পিছনে অনেক কিছু রহস্য আছে, কিন্তু অনেক কিছু অলৌকিক ঘটনাও আছে, তো সেই দিকে যাচ্ছি না। তো এই মসজিদটা তিনি তার নিজের এবং তার প্রজাদের নামাজের জন্য এই মসজিদটাকে তৈরি করেছিলেন। এবং শাহজাহান বাদশাহ থাকতেন লালকেল্লায়, অর্থাৎ রেড ফোর্টে, আর তিনি এইখানে পাঁচ অক্ত হেঁটে নামাজ পড়তে আসতেন এবং নামাজ পড়ে আবার তিনি তার কেল্লায় ফিরে যেতেন, অর্থাৎ তার মেহেলে ফিরে যেতেন। আর নামাজ পড়ার জায়গাটা তোরটা চলো আমি কাছ থেকে একটু দেখাচ্ছি। তো এই যে সামনে যে অজুখানাটা রয়েছে, এইখানেই তিনি অজু করতেন এবং এইখানে অজু করে পা ধুয়ে নিয়ে নামাজ পড়তেন। ওইখানে একদম মসজিদের মিনারের সামনে, একদম ওই ভিতরে দেখতে পাচ্ছ। দেখো, আমি এর আগে দেখেছি এখানে কোনো স্টাফ কিন্তু ছিল না, এখন স্টাফ দিয়েছে। এটা একটা ভালো জিনিস, খারাপ নয়, কিন্তু স্টাফ থাকলে জায়গাটা ভালো থাকবে। তো বন্ধুরা, এই জুম্মা মসজিদের মাঝখানে যদি দাঁড়াও, মাঝখান থেকে মোট তিনটে গেট দেখতে পাবে, ডান দিকে একটা, সামনে একটা এবং বাঁ দিকে একটা, যেটা মেরামতের কাজ চলছে। এই দিল্লির যতগুলো পর্যটন কেন্দ্র আছে তার মধ্যে এই জুম্মা মসজিদও একটা হলো বিখ্যাত পর্যটন কেন্দ্র, যেখানে প্রত্যেক দিন হাজারো হাজারো মানুষ এখানে ঘুরতে আসেন এবং এখানে কোনো ধর্মটর্ম জাতপাতের ব্যাপার নেই, এখানে সব রকমের মানুষ, সব ধর্মেরই মানুষ এখানে কিন্তু এসে থাকেন, যেটা আমি লক্ষ্য করি। মসজিদের দুই কোণে, ফ্রন্টের দুই কোণে দুই মিনার আছে উঁচু উঁচু, এই একটা আর এই একটা। আর এই মিনারে উঠা যায়, ওঠার সিঁড়ি আছে। এই মিনারে ওঠার জন্য একটা ছোট চার্জ লাগে, তো ক টাকা লাগে সেটা আমরা জেনে নিই এবং চলো যদি সুযোগ হয় তো আমরা উপরে উঠব।
তো বন্ধুরা, এখন জুম্মা মসজিদে নামাজ চলছে, আর নামাজের সময় উপরে যাওয়ার যে সিঁড়িটা আছে, মানে মিনারের উপরে যাওয়ার যে সিঁড়িটা আছে, সেটা এখন বন্ধ থাকে। নামাজের সময় উপরে যাওয়ার সিঁড়িটাকে বন্ধ রাখা হয়, তারপরে আবার খোলা হয়। তো নামাজ হয়ে যাক, তারপরে আমরা উঠব। তো বন্ধুরা, আরেকটা কথা হচ্ছে যে এই Delhi এবং আগ্রা এই দুটো জায়গা জুড়ে, Delhi রাজধানী এবং উত্তরপ্রদেশের আগ্রা, এই দুটো জায়গা জুড়ে শাহজাহান বাদশার প্রচুর দারুণ দারুণ স্মৃতি আছে, যেটা সারা জীবনেও আমার ভারতবর্ষের মানুষ এবং বিভিন্ন রকম দেশের মানুষ কোনোদিন ভুলতে পারবে না। তার কারণ এই শাহজাহানের তৈরি এই যেসব স্ট্রাকচারগুলো আছে, অর্থাৎ যেসব আর্টি আর্কিটেকচারগুলো আছে, সেইগুলো দেখার জন্য অনেক দূর দূর থেকে মানুষ প্রচুর আসে। তোমরা দেখেছো বা আমার ভিডিওতেও দেখতে পাচ্ছ যে কত দূর দূর থেকে, মানে বিভিন্ন রকম কান্ট্রি, আলাদা আলাদা কান্ট্রি থেকে ভারতের এই জিনিসগুলোকে দেখার জন্য। আমি এই বলছি না যে আর অন্যান্য পর্যটন কেন্দ্র দেখতে তারা আসে না, সব রকমই পর্যটন দেখতে পর্যটন কেন্দ্র দেখতে আসে, তবে বিশেষ করে কিন্তু এইগুলোর অনেক অনেকটা গুরুত্ব এবং অনেকটা ভূমিকা থাকে এই জায়গাগুলোর। অর্থাৎ Jama masjid আছে, রেড ফোর্ট আছে, তার সঙ্গে লাল কেল্লা আছে, এই এই জায়গাগুলো লাল কেল্লা আছে। এবং বিশেষ করে আমাদের ভারতবর্ষের আশ্চর্য যেটা, সেটা হচ্ছে তাজমহল, সেটা দেখতে আসে। এগুলো কিন্তু সবই শাহজাহান বাদশার তৈরি। তো গাইজ দেখো, এদের এই একটা টিম রয়েছে, এরা চিলি থেকে এসেছে। আর এদের ওই দেখো যে গাইড রয়েছে, ওর কাছে একটা মাইক্রোফোন আছে, বাকি সবার কাছে ইয়ারফোন আছে। তারা সকলেই শুনতে পাচ্ছে কি বলছে। এরা এসেছে চিলি থেকে, চিলি কান্ট্রি থেকে এসেছে। আর এরা ও হচ্ছে ওর গাইড।